হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি চলে যাবো লন আপ ম্যাচ খেলার জন্য, কারণ আমার এক বন্ধু আমাকে চ্যালেঞ্জ করেছে যে তুই যদি লন আপে এই এনিমিকে এক রাউন্ডও না দিয়ে ম্যাচটা বুইয়া নিতে পারিস, তাহলে আমি তোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। ও বলেছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো যেহেতু সাবস্ক্রাইব করে দেবে, তো তাহলে তো আমার এই চ্যানেলটা কমপ্লিট করাই লাগবে। তো চলুন বেশি পেক পেক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, এদিকে কিন্তু আমাদের প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল, খেলা শুরু। তো আমরা চেষ্টা করব ডেজার্ট টিকল দিয়ে ওকে ওয়ান টেপ মারার। তো সেই জন্য আমরা ডেজার্ট টিকল নিয়ে নিয়েছি। তো দেখা যাক আমরা কি ওয়ান টেপ মারতে পারি কি না। তো ওয়ান টেপ মারার ট্রাই করবো, ওয়ান টেপ মারতেই হবে আমাকে, কেননা এনিমিকে একটা রাউন্ড দেওয়া যাবে না, এনিমিকে ওয়ান টেপ মারার চান্স দেবোই না। আর বলতে বলতে একটি ওয়ান টেপ, তো ওয়ান টেপ এক রাউন্ডে ওয়ান টেপ মেরে একটি রাউন্ড আমরা নিয়ে নিয়েছি, প্রথম রাউন্ড। তো এখনো বাকি কিন্তু আমাদের চারটি রাউন্ড। তো চারটি রাউন্ড লক্ষ্য রাখতে হবে এনিমি যাতে ডিজার দিয়ে আমাকে হিট না মারতে পারে, না হলে কিন্তু এনিমি এক রাউন্ড পেয়ে যাবে। এনিমিকে আমরা এক রাউন্ড দেবো না। আর একটা হেডশট, এদিকে হেডশট মেরে আর একটা রাউন্ড নিয়ে নিলাম। তো দেখতে দেখতে দুইটি রাউন্ড কিন্তু আমাদের চলে গিয়েছে, দুটি রাউন্ড চলে গিয়েছে। এখন আর মাত্র তিন রাউন্ড নিতে হবে আমাদের, তিন রাউন্ড। তো তিন রাউন্ড লক্ষ্য রাখতে হবে যেন এনিমিটা আমাদের কাছ থেকে রাউন্ড তিন একটি রাউন্ডে না পাই। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। এখান থেকে আমরা সামনে যাব, এনিমিকে খুঁজতেছি কিন্তু এনিমি এখানে কিন্তু পাচ্ছি না। হ্যাঁ, এটাকে বলা হয় লন আপ পুশ। তো লন আপ পুশ আমরা দিচ্ছি, কিন্তু এখানে লন আপ পুশ এটাকে বলবেন সবাই হাগলু লন আপ পুশ। এইরকম হাগলুটা তো হচ্ছে কিভাবে, ও হাগলুটা কিন্তু খুব ভালো ড্যামেজ দিয়ে দিয়েছে আমাকে। তো লক্ষ্য রাখতে হবে হাগলু যাতে আমাকে না মারতে পারে। তো রাউন্ড এই রাউন্ডটাও আমরা নিয়ে নিয়েছি। তো আর মাত্র দুটি রাউন্ড আমাদের নিতে হবে। তো দুটি রাউন্ডে দেখা যাক আমরা দুটি রাউন্ড নিতে পারি কি না। এনিমিকে যাতে আমরা দুটি রাউন্ড, একটি রাউন্ড দেবো না, এনিমিকে আমরা ফাইভ জিরোতে দেবো। সেই আশা বেদনা নিয়ে কিন্তু আজকের এই ম্যাচের চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করা। তো আরও একটি রাউন্ড কিন্তু পেয়ে গেছি। দেখে দেখতে দেখতে আমাদের চার রাউন্ড কিন্তু শেষ। এখন আর মাত্র একটি রাউন্ড বাকি, লাস্টে একটি রাউন্ড। তো আমরা এখন নেব হচ্ছে উডপিকার, ডাবল উডপিকার নেব, কারণ উডপিকার দিয়ে ওর ওয়ান টেপ মেরে ম্যাচটা কিন্তু আমরা ভুইয়া নেব। ওকে ওয়ান টেপ মেরে ম্যাচটা ভুইয়া নেব। তো এনিমি কিন্তু এখন সহজে আসতে চাইবে না, কেননা ম্যাচটা হারতে তো কেউ চায় না, সবাই চায় ম্যাচটা জিততে। তো এনিমিকে আমি খুঁজতেছি, এনিমি এদিকে, এনিমিকে দেখতেই পাচ্ছি না। এনিমি এনিমি এইরকম সামনে একটি মারার পর এই তো ওয়ানটা, আর অল্প একটু হলেই কিন্তু আমাকে মেরে দিল। তো গাইস, যদি ভিডিওটা কেমন লাগে অবশ্যই বলবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।